বর্তমান বিশ্বে অন্যতম আতঙ্কের নাম ফুসফুস ক্যান্সার। এবার এই রোগের প্রতিষেধক হিসেবে ভ্যাকসিন আবিষ্কার করেছেন গবেষকরা, যার পরীক্ষামূলক কার্যক্রম এরই মধ্যে শুরু হয়েছে ষাটটি দেশে। বিশ্বের প্রথম ফুসফুসের ক্যান্সারের ভ্যাকসিনের পরীক্ষায় সফলতার ব্যাপারে বেশ আশাবাদী বিশেষজ্ঞরা। তাদের মতে এই ভ্যাকসিনের মাধ্যমে হাজার হাজার জীবন বাঁচানো সম্ভব হবে, কেননা প্রতি বছর বহু মানুষ ফুসফুসের ক্যান্সারের কারণে মারা যান। পরিসংখ্যান বলছে প্রায় এক দশমিক আট মিলিয়ন মানুষের মৃত্যু হয় ফুসফুসের ক্যান্সারে। যাদের দেহে টিউমার ছড়িয়ে পড়ে তাদের বেঁচে থাকার সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে আসে। এখন বিশেষজ্ঞরা একটি নতুন ভ্যাকসিন পরীক্ষা করছেন যা শরীরের ভেতরে ক্যান্সার কোষগুলিকে খুঁজে বের করতে এবং সেগুলোকে ধ্বংস করে দেবে। এমনকি রোগীর দেহে নতুন করে ক্যান্সার হবার সম্ভাবনাও কমে যায় এই ভ্যাকসিন গ্রহণের ফলে। মানবদেহের ওপর ট্রায়ালের গবেষণা ষাটটি দেশে চৌত্রিশটি গবেষণা সাইটে চালু হয়েছে। যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, হাঙ্গেরি, পোল্যান্ড, স্পেন এবং তুরস্ক। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian সূত্রে জানা যায়, সামগ্রিকভাবে প্রায় একশো ত্রিশ জন রোগীকে সার্জারি বা রেডিওথেরাপির আগে ইমিউনোথেরাপির পাশাপাশি ভ্যাকসিন পাওয়ার জন্য নথিভুক্ত করা হবে। প্রায় বিশ জন রোগী যুক্তরাজ্য থেকে ভ্যাকসিন পাবেন। এই ভ্যাকসিন কোভিড উনিশের মতো মেসেঞ্জার আরএনএ কে ব্যবহার করে নন স্মল সেল ফুসফুস ক্যান্সারের কোষগুলিকে শনাক্ত করে তাদেরকে ধ্বংস করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। কেমোথেরাপির পরিবর্তে স্বাস্থ্যকর কোষগুলিকে স্পর্শ না করে ক্যান্সারের বিরুদ্ধে একজন ব্যক্তির প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করাই এই গবেষণার লক্ষ্য। ইউনিভার্সিটি কলেজ লন্ডন হাসপাতাল এনএইচএস ফাউন্ডেশন ট্রাস্টের ইউসিএলএইচ পরামর্শক মেডিকেল অনকোলজিস্ট অধ্যাপক সিও মিং লি বলেছেন, আমরা এখন ফুসফুসের ক্যান্সারের চিকিৎসার জন্য এমআরএনএ ভিত্তিক ইমিউনোথেরাপি ক্লিনিক্যাল ট্রায়াল শুরু করেছি এবং পরীক্ষার ফলাফলের আশায় আছি। এই প্রক্রিয়ায় ক্যান্সার চিকিৎসার পরবর্তী বড় ধাপ।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।